বন্ধুরা, একটা নতুন ভিডিওর সন্ধান নিয়ে চলে আসলাম আজকে। যারা ফুল প্রেমিক মানুষরা রয়েছে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এখানে ঢোকা মাত্রই দেখবেন রাস্তার দু সাইডে স্থানীয় বাসিন্দারা ফুল নিয়ে বসেছে চারিদিকে এবং খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা একদিনের জন্য এখানে একটিবার ঘুরে দেখতে পারেন, মনোমুগ্ধকর এই পরিবেশটা। এখানে তোমরা বাগান থেকে তুলে আনা টাটকা টাটকা ফুলের ফুলের তোড়া এবং মাথায় যে মুটুকগুলো পড়ে ফুলের, সেগুলো পেয়ে যাবে একদম চিপ প্রাইসে। এক একটি ফুলের দাম হচ্ছে পাঁচ টাকা করে। যে ফুলের তোড়াগুলো হয় সেগুলো রয়েছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আর যে মুটুকগুলো হয় মাথায় যে পড়ে সেগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা করে। আমরা সেদিনকে এই মুটুকটা কিনেছিলাম মাথায় দেওয়ার, কেমন হয়েছে জানাবে। এটির দাম নিয়েছে তিরিশ টাকা। এটিকে তোমরা ফুলের স্বর্গরাজ্য বলতে পারো। যেদিকেই তাকাও না কেন চারিদিকে ফুল আর ফুল, ফুলের সমারোহ চারিদিকে রয়েছে। যত দূর চোখ যায় তত দূর ফুল আর ফুল, আর চারিদিকে সবুজ আর সবুজ। একটিবার এই জায়গা থেকে ঘুরে আসলে আপনার মনটা অবশ্যই আনন্দে আপ্লুত হয়ে উঠবে। এই জায়গাটা এতটাই মনোমুগ্ধকর জায়গা। ভিডিওতে যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলি হলো সাদা চন্দ্রমল্লিকা। আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম। এক কৃষক সেখানে ফুল তুলছিল তার বাগান থেকে। এই ফুলগুলো সে বিক্রিও করছিল, যারা ওখানে পর্যটকরা ঘুরতে যাচ্ছিল। আমরা কিনে নিয়েছিলাম। এক একটি ফুলের দাম অত্যন্ত সস্তা, মাত্র পাঁচ টাকা করে। আর আমরা চারটে ফুল কিনেছিলাম, কুড়ি টাকা নিয়েছে। এগুলো হলো সদ্য ফোটা হলুদ চন্দ্রমল্লিকা। আর অগণিত মানুষ এসছে এখানে এই ফুলের সমারোহ দেখতে। একদিনের ছুটি পেলে আপনিও আসতে পারেন এই ফুল বাগানে। কয়েক হাজার একর জমির উপরে এই ফুল চাষ করা হয়। এখানকার স্থানীয় কৃষকরা এই চাষাবাদ করে থাকেন। তবে শীতকালীন ফুলের চাষটা অত্যাধিক পরিমাণে হয় এখানে। এখানে যে সকল ফুল আপনারা আসলে দেখতে পারবেন সেগুলো হলো চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, জিপসি, রজনীগন্ধা, সূর্যমুখী, মোরগ ফুল এবং রক্তগাঁদা, বিভিন্ন ইত্যাদি ফুল আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এখানে গোলাপের চাষটা বারো মাসই করা হয়, কেননা গোলাপের চাহিদা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে নিত্য প্রয়োজনীয় সঙ্গী। তাই গোলাপ আর রজনীগন্ধা এখানে আপনারা সারা বছরই আসলে দেখতে পারবেন এবং বিভিন্ন ধরনের ঝাউ পাতার চাষও করা হয়। এখানে পুরো গ্রামটা জুড়েই এই বিভিন্ন ধরনের ফুলের চাষ করা হয়। আপনারা এই গ্রামে ঢুকলেই বিভিন্ন জায়গাতে এরকম ফুলের চাষ দেখতে পারবেন। আপনি যদি ভেবে থাকেন এই রকম ফুলগুলো আপনার বাড়ির ছাদের টবে লাগাবেন, সেক্ষেত্রে বলে রাখি এখানে বড় বড় নার্সারি রয়েছে। এখানে এই ধরনের সকল ফুলের চারা আপনি কিনতে পারবেন খুব সুলভ মূল্যে, পাঁচ দশ টাকা থেকে শুরু চারার দাম। বিভিন্ন ধরনের ফুলের চারা এখানে পেয়ে যাবেন।
আশেপাশে স্থানীয় কৃষকদের কাছে আপনি জিজ্ঞাসা করেই এই নার্সারির খোঁজটা পেয়ে যাবেন। বিভিন্ন জায়গা থেকে কৃষক ও নার্সারির লোকেরা আসেন, এখান থেকে ফুলের চারা সংগ্রহ করে তারা নিজস্ব জায়গায় বিক্রি করেন। এবার বলে রাখি এই জায়গাটি কোথায়। এটি হলো নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটের চাপড়া, যেটি ফ্লাওয়ার ভ্যালি নামে পরিচিত। এবার বলে রাখি আপনি কিভাবে আসবেন। রানাঘাট দু নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটা ধরে আপনি বাঁ দিকে যাবেন। বাঁ দিকে গিয়ে যে বড় ব্রিজটা রয়েছে ওর সোজাসুজি গিয়ে দেখবেন একদম শেষ প্রান্তে টোটো অটোর স্ট্যান্ড রয়েছে। সেখানে তিরিশ পঁয়ত্রিশ টাকার বিনিময়ে ওখান থেকে সাত কিলোমিটার দূরত্বে পৌঁছে যাবেন এই সুন্দর ফ্লাওয়ার ভ্যালিতে। এই সুন্দর ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশ করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে একটি কথা, এই ফ্লাওয়ার ভ্যালিতে আপনাকে দিন থাকতেই আসতে হবে, এখানে কোনো লাইটের সুব্যবস্থা নেই। তবে সকাল ছটা থেকে বিকেল চারটের মধ্যে এই টাইমের মধ্যেই আপনারা আসার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই অবধি। ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওতে প্রথম হয়ে থাকলে আমাদের সাথে সংযুক্ত হয়ে থাকবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।